আমাদের ব্যান্ড মিউজিকের যে যাত্রার কথা বলা হয় বা যে যা কিছু উত্থান এবং এসব, এর প্রত্যেকটাতেই অ্যাকচুয়ালি আমরা সহযাত্রী হিসেবে ছিলাম।
যখন বিশ্ব ক্লাবে আসলাম, আমাদের ক্লাবে প্রথম বাচ্চু ভাই আসছিলেন, তানভীর ভাই সহ এখানে আমরা দাদা সবাই আসছিলেন দেখতে।
সুতরাং সেদিক থেকে রিকালেক্ট করলে অনেক অনেক স্মৃতি আছে যেগুলো খুবই সিগনিফিকেন্ট,
তো উনি একটা বাংলাদেশের ইন্সপিরেশন, একটা লিজেন্ড, এবং এরকম মানুষ আসলে কালে ভদ্রে খুব কম হয়।
এবং প্রত্যেকটাতে সে তার সময় চিন্তা ভাবনাটা দিত।
বাংলাদেশ যতদিন থাকবে না ততদিন আইয়ুব বাচ্চু থাকবে।
বাম্বাতেও সম্পৃক্ততায়, বাম্বার বিভিন্ন কার্যকলাপে।
বাচ্চু ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা আলাদা, শেখাতেন এবং নেপথ্যে থেকে শেখাতেন।
এবং যে জিনিসটা আমি সবচেয়ে পার্সোনালি মিস করি,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
ওর একটা অ্যাবসলিউটলি আনকন্ডিশনাল একটা আমার উপরে একটা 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 নির্ভরযোগ্য ছিল।
আমার মনে আছে বাগেরহাটে মাসুদ ভাই একটা আমাদের অনুষ্ঠানে আমি এবং নিশিতা ছিলাম আমাদের ক্লাবে। তো বাচ্চু ভাই বললো যে তোরা এখনো স্টেজে উঠিস নি কেন?
আমি কিছু বললেও এটা ডেফিনেটলি করতো, কোনো ধারণা থাকলে সেটার পিছনে দাঁড়াতো এবং সাপোর্ট করতো।
তখন ভাইয়া এখন আপনার টাইম হয়ে গেছে, আপনি উঠবেন, আপনার জন্য 9টার সময় টাইম বরাদ্দ ছিল।
আর band music, rock music, pop music, whatever it is,
তো বললো না, আগে তোরা গান গাইবি, তোদের গান শুনবো, তারপরে আমি গাইবো, এবং তারপরে তোরা আবার গাইবি।
সেটার সামনে নেওয়ার জন্য যা কিছু করা দরকার সেটার সাথে সে সবসময় যুক্ত ছিল।
এই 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 আবেগটা না অন্যরকম ছিল আমার।
যে সময় বাংলা গানে গিটার মেইন ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার হতো না,
বাচ্চু ভাই আমাদের এই জেনারেশন না, আগামী সব জেনারেশনের কাছে একটা মানে অন্যরকম পাথেয় একজন মানুষ, যাকে বর্ণনা করা আমার পক্ষে খুব একটা সম্ভব না।
ও ছিল ইনস্ট্রুমেন্টাল যে, এবং যেটা আপনারা দেখেন নাই সেটা হচ্ছে যে সে সময় গিটার নিয়েই বাংলা গানের
আমি সেই জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিয়েছি। বাচ্চু ভাই আমাদের বাংলাদেশের পথিকৃৎ। আমরা এই প্রজন্ম সহ আগামী সকল প্রজন্ম, পুরোনো সকল প্রজন্ম তাকে স্মরণ করবো।
তার চলাটা বাংলাদেশে অ্যাকচুয়ালি এটা এক্সাম্পলারি ছিল এবং সে এটা এস্টাবলিশ করতে পেরেছিল।
এবং আজকের উপস্থিতি বলে দেয় যে এই মানুষটিকে আমরা এই ইন্ডাস্ট্রির মানুষ কত ভালোবাসি।
তখন খুব কিবোর্ড ভিত্তিক ছিল, খুব নরম এটা সেটা, কিন্তু না, ওর ছিল যে গিটার হইতে হবে।
রফিক চাচা আছেন আমাদের রাজশাহী, রফিক ভাই আছেন, রফিক ভাই আছেন, মালাস ভাই আছেন, শোভন ভাই আছেন, আমার সব প্রিয় মানুষ, সবগুলো প্রিয় মানুষ।
সো সেদিক থেকে he took a very strong step. অসম্ভব ডিটারমিনেশন ছিল এবং এই ডিটারমিনেশনের জন্য সে তার সেই জায়গাটাতে পৌঁছাতে পেরেছে।
সবাই সবার কাছেই আমি দোয়া চাইবো আমাদের সবার প্রিয় বাচ্চু ভাইয়ের জন্য। আল্লাহ পাক তাকে যেন জান্নাতবাসী করেন, এবং আমি একজন মুসলিম হিসেবে আল্লাহর কাছে সেই দোয়াই চাইছি, আমাদের বাচ্চু ভাই আল্লাহ পাক সেখানে অবশ্যই তাকে ভালো রাখবে।
এবং আজকে মানুষের ভালোবাসা এবং যেভাবে তাকে স্মরণ করছে, এটা বলে দেয় যে সে অ্যাকচুয়ালি মানুষের কোনখানটাতে পৌঁছাতে পেরেছে।
সবাই তার জন্য দোয়া করবেন, কোনো ভুল হলে ক্ষমা করবেন।
আজকে তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে বেহেশত।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাই।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।